পরীক্ষায় কিন্তু আসে Equivalent Fraction মানে সমমানের ভগ্নাংশ। কীভাবে করবে? এখানে 5 রকমভাবে দেখানো হচ্ছে। 20% দুটো করে শেখানো হচ্ছে। 20%, 20% মানে কি? 20% মানে হচ্ছে 20/100। এই কাটিং করছি, 21-এ 20, এটা করলে 5, তাহলে কী হলো? 1/5। ভালো করে বোঝো, 1/5 হয়ে গেল, এটা থেকে 1/5 পেলাম। এই 1/5 এটা হলো 20 এর Equivalent Fraction. যদি কিছু না বলে, প্রশ্নের মধ্যে যদি কিছু না থাকে, যদি এরকম থাকে Equivalent Fraction লেখো 20-র, তাহলে হবে 1/5। এখন যদি বলে 20%-এর Equivalent Fraction দুটো বের করো বা তিনটে বের করো, তখন কীভাবে করবে? তখন এই যে 1/5 হলো, এই 1/5 থেকে আরও দু তিনটে বের করতে হবে। কীভাবে করতে হবে? 1/5কে সেম নাম্বার দিয়ে উপরে নিচে গুণ করবে, ইন্টু করবে, তাহলে 2/10, এটা একটা Equivalent Fraction হয়ে গেল। আবার দেখো 1/5কে সেম নাম্বার দিয়ে উপর নিচে গুণ করবে, ক্লাস 2-তে শেখানো হয়েছিল, 3/15, তাহলে দেখো দুটো করে শিখিয়ে দিলাম। তাহলে 2/10 একটা Equivalent Fraction, 3/15ও তাই। দেখো 2 আর 10কে কাটো, দেখবে এই দেখো 2 1 2 5, 1/5, এটাও কাটো, 3 1 3 5, 1/5, সবই কিন্তু 1/5ই হচ্ছে। দেখো 1/5ই হচ্ছে। এটাকে বলে সমমানের ভগ্নাংশ বা Equivalent Fraction. Equivalent Fraction করতে গেলে মনে রাখতে হবে যে ফ্র্যাকশনটা থাকবে তাকে উপরে নিচে নিউমিনেটর এবং ডিনোমিনেটরকে একই নাম্বার দিয়ে, সেম নাম্বার দিয়ে ইন্টু করতে হবে। ইন্টু ডিভিশন করলেও হয়, ইন্টু করলে হবে, সব জায়গায় ডিভিশন হবে না, একে বলে Equivalent Fraction. আচ্ছা, এরপরে আসছি, ভালো করে দেখো, Equivalent Fraction প্রথমটা গেল। এবার ভালো করে বুঝবে, 1/3, 1/3 আছে, এটা তো ফ্র্যাকশন করা আছে, কোনো ব্যাপার না। 1/3 এটাকে সেম নাম্বার দিয়ে উপর নিচে গুণ করবে, এই যে করছি, যে কোনো নাম্বার দিয়ে করা যেতে পারে। 2 1 2, 3 2 6, এটা হচ্ছে 1/3, সেম নাম্বার দিয়ে ইন্টু করো, এই যে 3 1 3, 3 1 3, 3 3 9, তাহলে এইগুলো হচ্ছে Equivalent Fraction. এই দুটো করে দেখিয়ে দিলাম। এরপরে তুমি অন্য নাম্বার দিয়ে ইন্টু করবে, Equivalent Fraction আলাদা পেয়ে যাবে। এটা গেল, মাথা ঢুকেছে? Yes or no? আচ্ছা এবার দেখো,
Yes, sir. Yes, sir, ঢুকেছে।
আচ্ছা এবার দেখো টু, এবার 2:3, 2:3 দিয়ে 2 নম্বরে প্রশ্ন হতে পারে। 2:3 মানে হচ্ছে 2/3, বুঝতে পারছো? অনুপাত মানে is to মানে হচ্ছে ডিভিশন, দুই আগে ক্লাসে বারবার বলেছি। 2:3, এই যে 2/3 অনুপাত থেকে একটা ক্লাস নিয়েছিলাম কদিন আগে, রিভিশন ক্লাস, তার লিঙ্ক পাঠানো আছে গ্রুপে, সেটা দেখে নেবে, ওইটা লিঙ্কটা থেকে বাড়িতে মাঝে মাঝে দেখে রেডি করে নেবে। তার 2/3, 2:3 মানে 2/3, তার 2/3কে সেম নাম্বার দিয়ে ইন্টু করতে হবে।
2/3কে, এই যে 2/3, তাকে সেম নাম্বার আমি যে 2 আর 2 দিয়ে করছি, তাহলে 4 3 2 তে 6, এটা একটা Equivalent Fraction. আবার 2/3 সেম নাম্বার দিয়ে ধরো 3, সাপোজ 3, তাহলে 6 3 3 9, এই দুটো কিন্তু Equivalent Fraction হয়ে গেল। Equivalent Fraction কিন্তু চ্যাপ্টার একটা চ্যাপ্টার রয়েছে, এখান থেকে 2 থেকে 4 নম্বরের প্রশ্ন আসে Equivalent Fraction থেকে, অ্যাডমিশনে রয়েছে ক্লাস 5 6-এ। এই শিখিয়ে দেওয়া ভালো। এরপরটা দেখো ভালো করে বোঝো। এরপরে আরেকটা দেই, তাহলে বুঝতে সুবিধা হবে। এ ধরো 6 নম্বর দেখো, 0.5 ধরো 0.5 সাপোজ, তাহলে 0.5 মানে কি ভালো করে বুঝবে। 0.5 মানে কি? 0.5 মানে হচ্ছে বুঝতেই পারছো 5/10, 5/10 হলো। এটা কাটিং করো 1, এটা কাটিং করো 5 2 এ 10, তাহলে হয়ে গেল 1/2। এবার এই 1/2 থেকে Equivalent Fraction বের করবো একইভাবে, 1/2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে 2 1 এ 2, 2 এ 2 এ 4, এটা একটা Equivalent Fraction হলো। 1/2, এখানে 3 ইন্টু 3 একই ব্যাপার, 3 1 এ 3, 3 2 তে 6 হলো, এটা Equivalent Fraction হলো। তাহলে পয়েন্ট দিয়ে আসলে এরমভাবে লিখতে হবে। এবার দেখো কি আসছে, এটা শেষে করছি। এবার দেখো 1.2, 1.2 কে Equivalent Fraction করবো কীভাবে স্যার? 1.2 মানে কি ভালো করে বোঝো। 1.2 মানে 12/10, বুঝতে পারছো? 0.2, এই যে 1 হোল 0.2 মানে কি 2/10, জানো ওয়ার্ডসে বললে হবে 2/10, 2/10। তাই এই যে 12/10 হয়ে গেল, 0.2 মানে 12/10, বুঝতে পারছো? কাটাকাটি করছি 6, কাটাকাটি করছি 5, তাহলে হয়ে গেল 6/5। এই 6/5 হলো। এই যে 6/5কে এবার সেম নাম্বার দিয়ে উপর নিচে গুণ হবে, এই করছি 6 2 এ 12, 5 2 এ 10, আবার 6/5 কে উপর নিচে সেম নাম্বার দিয়ে ইন্টু হবে, এই হয়ে গেল। তাহলে Equivalent Fraction কিন্তু এটাও হলো, এটাও হলো। কেউ যদি মনে করো স্যার এটাকে আমি ইমপ্রপার আছে মিক্সড করে দিয়েছি, এটা তাও করতে পারো, কারণ প্রশ্নের মধ্যে ডেসিমেল ছিল, তুমি ডেসিমেল করে দিতে মিক্স করতে পারো বা এইভাবে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, এইভাবে রাখলেও হবে, নাম্বার কাটা যাবে না। তাহলে বোঝা গেল। এবার শেষের যেটা আছে ওটা করছি লাস্ট, এটা ভালো করে বোঝো। এটাকে বলে আবৃত দশমিক বা বাংলা ইংরেজিতে বলে রেকারিং ডেসিমেল, ক্লাসে বারবার বলেছি। তাহলে কি হবে 0.2, এই 0.2 এবার মনে রাখতে হবে, বারবার বলেছি যে কটা নাম্বারের উপরে রেকারিং ডেসিমেল হয় তার নিচে সে কটা 9 হয়। এই 2/9, এটার মানে হচ্ছে 2/9। যদি মনে করো স্যার 2/9 কীভাবে হলো, 2কে 9 দিয়ে ভাগ করো, দেখবে এটাই হবে, 2/9-এর মধ্যেই এটাই আছে। যদি বলো স্যার দেখাও, তো দেখাচ্ছি, দেখো 2কে 9 দিয়ে ভাগ করছি, দেখো এই যে ভাগ যায় না, ডেসিমেল দিয়ে কী হয় 0, এ দেখো 9 2 এ 18, আবার এই 2 নামলো, ভাগ যায় না, ডেসিমেলের জন্য 0, 9 2 এ 18, ভাগ যায় না, ডেসিমেলের জন্য 0, 9 2 এ 18। এই জীবনে ভাগ কোনোদিন মিলবে না, এই জীবনে ভাগ চলতেই থাকবে। তার মানে আনসার কী হবে? 0.222222 dot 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 dot. তাহলে একই নাম্বার যদি বারবার আসে তখন আমরা রেকারিং ডেসিমেল ইউজ করি। 0.2 কে বারবার আসছে? 2 বারবার আসছে, তাই 2-র উপরে রেকারিং ডেসিমেল হবে। তাহলে বোঝা গেছে 2/9 সমান 0.2 recurring decimal. Yes or no? 2/9 সমান এটা, ইয়েস অর নো?
Yes, sir.
এবার দেখো এই 2 আর 2,
Yes, sir. Yes, sir, বোঝা গেছে।
তা 2/9 হলো, এই 2/9 হলো।
Yes, sir.
এবার 2/9কে আমরা এ করবো, Equivalent Fraction করবো। তাহলে 2/9 সেম নাম্বার দুপুর নিচে গুণ হবে। এই করে ফেলছি, পরীক্ষা কিন্তু আজ ভালো করে বুঝতে হবে, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে তবে ফর্ম ফিল আপ করবে, নাহলে করে লাভ নেই। 2 2 4, 9 2 18, এটা একটা হলো। 2/9 একই নাম্বার দিয়ে ইন্টু হচ্ছে, এই যে এই পুরো কনসেপ্ট ক্লিয়ার হলে তবে ফর্ম ফিল আপ করে, না হলে করে লাভ নেই। তাহলে এই হলো কি Equivalent Fraction, পুরো ক্লিয়ার করে দিলাম। Equivalent Fraction থেকে যা চ্যাপ্টারে যা আছে সেটাই কিন্তু পুরো ক্লিয়ার করে দিলাম। এরপর আর Equivalent Fraction আর কিছু হয় না, পুরোটাই কিন্তু Equivalent Fraction নামক যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের মধ্যে যা যা হতে পারে তার থেকে আর বেশি শিখিয়ে দেওয়া হলো। এরপরে Equivalent Fraction আর কিছু হতে পারে না, সবটা শিখিয়ে দেওয়া হলো। আর একটা হতে পারে মানে এই যে একটা থাকতে পারে এরকমভাবে, এই যে 2 থাকতে পারে ধরো সাপোজ, তা 2 মানে তো বুঝতেই পারছো, 2 মানে 2/1, এই যে তো 2/1 মানে কি 2 এর সাথে যে ইন্টু করবে যা হবে, 2 2 এ 4, 2 2 2 3 তে 6, এই এটাই হবে। এই যে করে দেখাচ্ছি 2/1, এই 2 দিয়ে ইন্টু করো, এটাকে 2 দিয়ে ইন্টু করো, তা 2 এ 2 এ 4, 2 1 এ 2, এই একটা হয়ে গেল। আবার একটা ধরো এই 2 আছে কিন্তু হোল নাম্বার, পূর্ণ সংখ্যা কিন্তু মনে রেখো। আবার ধরো 2 বাই এই 2 নিচে কিছু মানে 1 আছে, এই 3 দিয়ে ইন্টু করো 3, 2 3তে 6, 3 1 এ 3, তাহলে এটা একটা হতে পারে। আর একটা হতে পারে, এগুলো সহজ ব্যাপার তাই আমি দেইনি, তবু আমি এখন দিয়ে দিচ্ছি। ধরো এটাকে এইভাবে থাকলো, এই তাহলে এটা করলে কি হবে, 3 1 এ 3 আর 1 অ্যাড করলে কি হবে 4/3, এই 4/3কে সেম নাম্বার দুপুর নিচে গুণ, এই 2 এই 2, এই 4/3, এই 3 এই 3, তাহলে 4 2 এ 8, 3 2 তে 6, 3 4 এ 12, 3 3 তে 9। তাহলে এইগুলো হচ্ছে Equivalent Fraction. Equivalent Fraction নামক যে চ্যাপ্টার আছে পুরোটা ক্লিয়ার করে দিলাম, আর কিন্তু এর মধ্যে নেই। পুরো concept clear, yes or no? Equivalent.
Yes, sir.